এই হলো ভাই আমাদের প্যারা। প্রতিদিনই বিকেলবেলা শুরু হয়ে যায় কি দিয়ে কি রান্না করব, কি রান্না করলে সেটা সবাই পছন্দ করবে, মন ভরে ভাত খাইতে পারবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অনেক বেশি ভালো আছি, আপনারা কেমন আছেন একটু বলবেন। তারপর আমি চিন্তা করতে করতে চলে গেলাম স্বপ্নে, আর সেখানে গিয়ে কোনো মাছই আমার পছন্দ হচ্ছিল না। আর ফাইনালি আমি নিয়ে আসছি বড় সাইজের চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছ যদিও আমার বাসায় ছোট বড় সবাই পছন্দ করে, তবে এটা আমার একটু কম পছন্দ। এদিকে আমি ভুলে গেছি ডিপ থেকে রসুন বাটা বের করতে, আর এখন যে কন্ডিশন, আমি শিল পাটা পুতা সব বের করে নিয়েছি এ রসুন কাটতে। তারপর আমি ভাবছি আজকে বড় চিংড়িগুলা ভুনা করব, আর সাথে একদম ঘন করে ডাল রান্না করব। এটা দিয়ে হবে আজকে ইফতারের পর ভাত খাওয়া আর সেহরিতে ভাত খাওয়া। যাই হোক, এই যে আমার মাছের কন্ডিশন, মাছগুলো একদম লাল লাল হয়ে গিয়েছে। আমি খুব বেশি মরিচও দেব না, আর এখানে হচ্ছে পানিও ইউজ করব না, অল্প আঁচে আস্তে আস্তে রান্না করব। আসার সময়ে রাস্তার ধারে এক মামা এরকম বেল বিক্রি করতেছে, ভাবলাম একটা বেল কিনে নিয়ে যাই। আর ইদানিং বেল খাইতে আমার ভীষণ ভালো লাগে, আমার কাছে আসলেই মনে হচ্ছে বেল খাওয়ার উপকারিতা অনেক বেশি। যাই হোক, বেলটা খুলে তো আমি পুরা অবাক, এত সুন্দর ছিল এটা কালার। আর বেল হচ্ছে ভাঙতে গেলেই আমি একটু টেনশনে থাকি যে কেমন হবে, কেমন হবে, ভিতরে পচা হবে না তো, কালারটা সুন্দর হবে তো। তারপর আমি চলে গিয়েছি যে ডাল ভুনা করতে। আজকে একটু অন্যভাবে ডালটা ভুনা করব। সব সময় আমি হচ্ছে পানি দিয়ে ডাল বসিয়ে রাখি, তারপরে হচ্ছে রান্না করি। আজকে একদম তেলের মধ্যে কষিয়ে একটা টমেটো দিয়ে হচ্ছে ডালটা এভাবে ভুনা করতেছি। আমি জানি যে আজকের ডালটা অনেক বেশি মজা হবে। ফাইনালি আমার ডালটা কিন্তু রান্না হয়ে গেছে, আর আমার সমস্ত রান্না কমপ্লিট। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মাঠ গালতে দিয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি, নিহা, নিহাল আর আমার বর চলে গিয়েছি আড়ংয়ে। এখন অটোরিকশাগুলো বড় হওয়াতে যেমন অনেক বেশি অসুবিধা, তেমন আছে সুবিধা। এখন আমরা ফুল ফ্যামিলির চারজন একই রিক্সায় হচ্ছে বাইরে যেতে পারি, যেটা আগের ছোটো রিক্সাগুলোতে পারতাম না। আবার অসুবিধা হচ্ছে রাস্তায় এত বেশি রিক্সা, এখন মানুষও মনে হয় এত বেশি নাই। আমরা এই যে আমার জামাইকে নিয়ে আমরা হাসাহাসি করতেছি, সে হচ্ছে সামনে বসছে, এটা নিয়ে নিহাল খুব মজা করতেছে। কত বড় চাঁদ উঠে আছে, আমরা সবাই সেদিকেই তাকিয়ে আছি। এত সুন্দর লাগতেছে লালমাটিয়া আড়ংয়ের এই গলিটা, এত সুন্দর বাতাস ছিল, আমরা আরামে হাওয়া খাইতে খাইতে চলে যাচ্ছি। আর হচ্ছে আড়ংয়ে গিয়ে জামাইয়ের কিছু টাকা খসে আসবো। যাই হোক, ফাইনালি আমরা আড়ংয়ের সামনে চলে আসছি। আজকে আমাদের কেনাকাটা খুবই সিম্পল। নিহা একটা ড্রেস কিনবে, নিহাল একটা পাঞ্জাবি কিনবে, শেষ। তারপর আমরা বাসায় চলে আসবো। আজকে আমরা রেস্ট করব। নিহাল কোনোভাবেই মানতেছে না, তার পাঞ্জাবিটা আজকে কিনতেই হবে। ইদানিং দেখি নিহালের জামা কাপড়ের উপর অনেক বেশি নেশা উঠে গেছে, যেটা আগে নিহালের ছিল না। এই যে আমাদের শপিং শেষ, আমরা বাসায় ফিরে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। Thank you so much.